ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা কি বলুন বুঝতে পারি কোথায়?
একেবারে অথেন্টিক খাঁটি বাঙালিয়ানা স্টাইলের ভুড়িভোজ যাকে বলে। ঘরের কাছে এমন একটা রেস্টুরেন্ট যেখানে একেবারে নামমাত্র দামে, মানে বুঝতেই পারছো, জাস্ট 249-এ এত সুন্দর একটা বাঙালি থালি পাবো। তাই আর দেরি না করে ঝটপট চলে এসেছি। আসলে হয়েছে কি, কয়েকদিন ধরে এত কাজের চাপ যাচ্ছে, রান্না বান্না মাথায় উঠেছে। তাই আজকে যেই অর্ডার কমপ্লিট হয়েছে সঙ্গে সঙ্গে মিস্টার দেব বললো, থাক আজকে আর রান্না বান্নায় যেতে হবে না, চলো বাইরে থেকে খেয়ে আসি। আর যেমন ভাবা তেমন কাজ, চলে গেছিলাম দুপুরবেলার খাবার খেতে, তাও একেবারে খাঁটি অথেন্টিক বাঙালি থালি। আর মেনু কার্ড নিয়ে বসে পড়েছি ঠিকই, কিন্তু মেনু কার্ড দেখে তো লাভ নেই, কারণ আমরা স্পেশাল বাঙালি থালি অলরেডি অর্ডার করে দিয়েছিলাম। তিনজন ছিলাম, তাই দুটো অর্ডার করেছিলাম, একটা হচ্ছে ভেজ থালি আর একটা হচ্ছে নন ভেজ মাটন থালি। আর দুটো দিয়েই তিনজনের খাওয়া কিন্তু আরামসে হয়ে গেছে। পুরো কমপ্লিট ভেজ থালিটার দাম ছিল 249 অনলি, আর পুরো কমপ্লিট মাটন থালিটার দাম ছিল 379 অনলি। আর এতগুলো খাবার তো একবারে নিয়ে আসতে পারিনি, তাই বারে বারে করে নিয়ে এসেছে। আর দেখো মেনুতে কত কিছু রয়েছে। এখানে রয়েছে দুটো কচুরি, তার সঙ্গে কাবলি ছোলা দিয়ে একটা সুন্দর তরকারি, তার সঙ্গে রয়েছে পনির পাসিন্দা, সঙ্গে রয়েছে আলু পোস্ত, ভাত, বেগুন ভাজা, ঝুরি আলু ভাজা, ভেজ ডাল, পোলাও, মাটন কষা, চাটনি, পাঁপড় ভাজা, রসগোল্লা, মিষ্টি দই। ভাবতে পারো, একেবারে নামমাত্র দামে 14 পদে খাবারের থালি। আর প্রত্যেক কটা খাবারই কিন্তু দারুণ টেস্টি ছিল। আর শুধু কি তাই, একেবারে কাঁসার থালা, বাটি, গ্লাস, চামচ দিয়ে সুন্দর করে সার্ভ করেছিল। এছাড়া রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স আর সঙ্গে সবার ব্যবহারও খুবই ভালো ছিল। ও দেখো, তোমাদের তো আরও একটা জিনিস দেখানো হয়নি, এই যে পোস্তর বড়া, একটা জাম্বো সাইজের পোস্তর বড়াও কিন্তু ছিল থালির মধ্যে। তবে হ্যাঁ, পোস্তর বড়াটা পার্সোনালি আমার অতটা ভালো লাগেনি, এটা ছাড়া কিন্তু আর কোনো খাবারকে না বলা যাবে না। পনির থেকে শুরু করে আলু পোস্ত, তারপরে ঘন ভেজ মুগ ডাল, সবগুলোই কিন্তু অপূর্ব ছিল। আর সবশেষে এখন নিয়ে নিয়েছি সবার মোস্ট ডিমান্ডেড বাসন্তী পোলাও, সঙ্গে মাটন কষা। মাটন এখানে 3 পিস ছিল, কিন্তু আমার পেটে একদমই জায়গা ছিল না, সেই জন্য আমি এখানে এই অল্প করেই নিয়েছি। পোলাও জাস্ট 2 চামচ নিয়েছি। তবে সত্যি কথা বলতে কি জানো তো, পরে আফসোস হয়েছে, এতটাই টেস্টি ছিল, কিন্তু এই যে আগে এত কিছু খেয়ে নিয়েছি তাই পেটে আর জায়গা নেই। সেই সঙ্গে সঙ্গে তোমাদেরকে রেস্টুরেন্টের ভেতরটাও একবার দেখিয়ে দিচ্ছি। তবে তোমরা গেস করো তো এটা কোন রেস্টুরেন্ট, আর কমেন্ট করে জানিও। আর কারো যদি অ্যাড্রেস লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলো, আমি দিয়ে দেবো। আজকে কিন্তু ভিডিওটা একদমই অন্যরকম, তাই না? রেসিপি ভিডিওর জায়গায় আমি চলে এসেছি রেস্টুরেন্টে বাঙালি থালি খেতে।
খাওয়া হলো? পেট ভরলো? কিরম খেলে? হেব্বি। আর একটু বলে দাও হেব্বি।
চলো টাটা করে দাও, একটু টাটা করো।
টাটা টাটা।
একটু দূর থেকে করো।
টাটা।
কি হচ্ছে এটা? কি হলো এটা? এত কেউ এগুলো চিনি।
ছেলেকে আর বলবো কি, আমি নিজেও তো এই পথের পথিক। এই যে সামান্য একটু মৌরি, কিন্তু অনেকটা পরিমাণে স্যাকারিন। তোমরা কারা কারা আছো আমার মতো, এটাও কিন্তু জানিও কমেন্ট করে।